দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দেব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই ভালো। অবস্থা মোটামুটি ভালো
মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
যাচ্ছে ভাই, ধীরে সাস্তে কেনাকাটা।
আচ্ছা যাচ্ছে। আচ্ছা, হঠাৎ করে আজকে ক্রস কিনতেছেন ভাই?
হ্যাঁ ভাই খরচ।
কোনো ভাই আসছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের জন্য ক্রস আজকে। তা এদিক করেন, মাথাটা এদিক করেন। আমরা দেখছিলাম তার মানে চলছে। কত বলছেন?
48 বলছি ভাই।
কত চাই উনি?
55।
55। 55 চাইছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো দেখাশোনা চলছে। ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
আরে বাড়ি গেলে সব খাবে, দলিয়ে নাক ডুবি দিয়ে ভাত ভাত পানি খাওয়ায়।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
55।
কত চাই উনি?
65 চাই।
65 চাই। ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। এই পাশে একটা ক্রস ষাঁড় বাচ্চা,
কি বন্দি গাড়ি কথা কমান আমি তো
বয়স কয় মাস বাচ্চা?
4 মাস।
4 মাস বয়স ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
50 করা যাবে।
কত বলছেন? কত
52।
কত চাইছে উনি?
65।
চাচার গরু, চাচার গরু ভালো, মান ভালো।
মান ভালো।
আমরা দেখছিলাম আজকে ফ্রিজিয়ান ক্রোসের যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
খরচ ভাই
ক্রসের ষাঁড় বাচ্চা। চাচা কত চাইছেন বা চাচা?
75 চাচ্ছি বা
75। আচ্ছা, আপনি কত বলছেন?
65।
65। আচ্ছা, সামান্য একটু কম বেশি আছে, এর মধ্যেই হয়ে যাবে। চাচা বয়সটা আনুমানিক কত মাস হবে বা চাচা?
6-7 মাস হবে। 6-7।
6-7 মাস হবে। 6-7 মাস হবে। প্রসেস ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা প্রসেস ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
75।
কত চাই উনি?
85।
85। 85 চাই। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, এখানে দামাদামি চলছে। ষাঁড় গরু কত চাইছেন?
62।
62। আপনি কত বলছেন?
50।
50। ষাঁড় গরু আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। দেখ আমরা দেখছিলাম এখানে প্রসেস ষাঁড় বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ক্রোসের ক্রোস ক্রোস কত বলছেন?
55।
কত চাই উনি?
65।
65। ক্রোসের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো এখানে। ক্রোসের ষাঁড় বাচ্চা দামাদামি চলছে। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
6 মাস হবে।
6 মাস হবে, 5-6 মাস হবে। আমরা দেখছিলাম 5-6 মাস হবে। ক্রোসের ষাঁড় আমরা দেখছিলাম, 5-6 মাস বয়স হবে। কত বলছেন?
60।
কত চাইছে উনি?
74 চাই।
আচ্ছা, কোথায় যাবে আজকে?
কুমিল্লা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে ষাঁড় বাছুর গরু কালেকশন করলে হাবিবুর ভাই। হাবিবুর ভাই এটা কত হয়েছে?
55।
55, 55,000, 55,000।
ওইটাও 55।
এটা কত?
50।
50, 55। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।